ধ্বংস করব, সব ধ্বংস করব। যতদিন আমার মনের আশা পূরণ না হয় ততদিন এই ধ্বংসলীলা চালিয়ে যাব। <laughs> কিছুই অক্ষত রাখবো না। <laughs>
এই বলেই হাতি তার সুর আর বড় বড় পা দিয়ে সুন্দর ধানের জমিটি নষ্ট করে সেখান থেকে হাসতে হাসতে চলে যায়। কিছুক্ষণ পর জমির মালিক ঈগল জমিতে আসে আর জমির সব ধান নষ্ট হওয়া দেখে মাথায় হাত দিয়ে আহাজারি করতে থাকে।
হায় হায় রে, আমার এত সুন্দর ধানের জমিটা রে শেষ করে ফেলেছে। আর কিছুদিন গেলেই আমি ধান কেটে বাড়িতে নিতাম।
ঈগল দাদা, এভাবে বসে কাঁদছো কেন? কি হয়েছে তোমার?
দেখ টুনি দেখ, হাতি আমার এত সুন্দর ধানের জমিটার কি অবস্থা করেছে। কতগুলো টাকা খরচ করে আমি ধান চাষ করেছিলাম, আমার যে সব মাটি হয়ে গেল।
আহারে, কি কষ্ট! ঈগল দাদা, শান্ত হও, আর কেঁদো না। ওই অত্যাচারী হাতির বিচার স্বয়ং বিধাতা করবে। হ্যাঁ ঈগল দাদা, নিজেকে সামলাও। ওই বজ্জাত হাতি একদিন না একদিন কঠোর শাস্তি পাবেই পাবে।
কবুতর আর টুনি এভাবে ঈগলকে সান্ত্বনা দিতে থাকে। এক পর্যায়ে ঈগল শান্ত হয়ে যায়। এভাবে কয়েকদিন কেটে যায়।
আমার বুকে রাজা না হতে পারার আগুন জ্বলছে, আর বজ্জাত পাখিরা গাছের ডালে বাড়ি বানিয়ে সুখে আছে। আমি এ বনের কাউকে সুখে থাকতে দিব না, কাউকে না। এক্ষুনি এই বাড়ি ভেঙে ফেলবো।
এই বলে হাতি তার সুর দিয়ে গাছটা পেঁচিয়ে ঝাঁকুনি দিতে থাকে। হাতির ঝাঁকুনিতে পুরো গাছ দুলে ওঠে আর দুলতে দুলতেই গাছে থাকা ময়ূরের বাড়িটা ভেঙে ডাল থেকে সোজা মাটিতে পড়ে যায়।
<laughs> ভেঙেছে, এভাবে আমি পুরো বন তছনছ করে দিব। <laughs>
দেখেছো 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 সবাই, বাচ্চার দুষ্ট অত্যাচারী হাতি আমার কি সর্বনাশ না করেছে। কত কষ্ট করে ছোট ছানা নিয়ে অন্যের বাসায় কাজ করে বাড়িটা আমি বানিয়েছিলাম, আর বাচ্চা হাতি সেটাও ভেঙে ফেললো।
ইস, ঘরটার কি অবস্থা করেছে!
এবার আমি এই ছোট্ট ছানাটাকে নিয়ে কোথায় থাকবো, কি করব? আমার যে থাকার কোনো জায়গা রইলো না রে। দাদারা দিদিরা, এসব আর মেনে নেওয়া যাচ্ছে না। ওই হাতি কি যাচ্ছে আমাদেরকে জানতেই হবে। চলো সবাই হাতির কাছে যাই।
টুনি ঠিক বলেছে, চলো সবাই।
এই বলে সবাই হাতির কাছে যাওয়ার উদ্দেশ্যে উড়তে থাকে আর কিছুক্ষণের মধ্যেই সবাই হাতির সামনে এসে উপস্থিত হয়।
হাতি দাদা, তোমার সাথে আমাদের কথা আছে। তুমি কেন বনে এমন ধ্বংসলীলা শুরু করেছো?
কেন পাখিদের সুখ নষ্ট করছো? কি চাও তুমি?
আমি আগেও এ বনের রাজা হতে চেয়েছি, এখনো চাচ্ছি। তোদের থেকে আমি অনেক বড় প্রাণী আর অনেক শক্তিশালী, সব দিক দিয়ে আমি এই বনের রাজা হওয়ার যোগ্য। তাই বলি কি, এখনো সময় আছে, তোরা আমাকে রাজা হিসেবে মেনে নে আর আমার প্রজা হয়ে যা।
সম্ভব না, আমাদের এ বনে কোনো রাজা থাকবে না, আর না থাকবে কোনো প্রজা। আমাদের বনে আমরা সবাই রাজা, সবাই প্রজা। তাই বলি কি দাদা, তুমি যা করছো সব অন্যায়।
টুনি ঠিকই বলেছে হাতি দাদা, তোমার করা কাজে বনের শান্তি নষ্ট হচ্ছে। তুমি এ বনে থাকো, আমরা তোমাকে নিষেধ করিনি, কিন্তু দয়া করে আমাদের ওপর এমন অত্যাচার করো না।
আমি তোদের কথা শুনতে বাধ্য নই, বরং তোরা আমার কথা শুনতে বাধ্য। তোরা যতদিন আমাকে এই বনের রাজা হিসাবে মানবি না, ততদিন আমি এভাবেই অত্যাচার চালিয়ে যাব, এই বলে দিলাম।
এসব বলে হাতি রেগে মেগে সেখান থেকে চলে যেতে থাকে আর গর্জন তুলতে তুলতে গাছের ডালপালা ভাঙতে থাকে। দাদারা দিদিরা, হাতি তো আমাদের কথা মানলই না, এবার তবে কি হবে?
কিছুই বুঝতে পারছি না কি হবে। এ বনে আর কবে সুখ শান্তি ফিরে আসবে? এই হাতিও বা কবে শুধরাবে? যাই হোক, চলো এবার এখান থেকে।
সব পাখিরা সেখান থেকে নিজেদের গন্তব্যে ফিরে আসে। এভাবে আরো কিছুদিন কেটে যায়। হাতির অত্যাচার কমার পরিবর্তে দিন দিন আরো বাড়তেই থাকে।
পুকুরের মাছগুলোর মনে হয় ক্ষুধা লেগেছে, কেমন লাফালাফি করছে। যাই কিছু খাবার এনে দেই।
টুনি, পুকুরের মাছ বিক্রি করে ধনী হবি। দাঁড়া, তোকে হওয়াচ্ছি ধনী। এক্ষুনি এই পুকুরের সব পানি খেয়ে মাছগুলোকে মেরে ফেলবো। <laughs>
যেই কথা সেই কাজ। হাতি তার সুর দিয়ে পুকুরের সব পানি খেয়ে ফেলে আর এদিকে পুকুরে থাকা সমস্ত মাছ পানির অভাবে ছটফট করতে থাকে আর এক পর্যায়ে মাছগুলো মারা যায়। আর তখনই সেখানে টুনি চলে আসে।
এ কি, আমার পুকুরের পানিগুলো কোথায় গেল? আর মাছগুলো এভাবে মরে আছে কেন? কে করলো এমনটা?
আমি করেছি। <laughs> আমাকে রাজা না মানার ফল ভোগ কর।
হাতি হাসতে হাসতে সেখান থেকে চলে যায়। টুনি তার পুকুরে মাছগুলোর করুণ দশা দেখে কাঁদতে থাকে।
বদমাইশ হাতি, তোর জীবনেও ভালো হবে না। কত আশা করেছিলাম রে, মাছগুলো বিক্রি করে আমার অসুস্থ মায়ের চিকিৎসা করাবো।
টুনি যখন এভাবে কাঁদছিল, ঠিক তখনই সেখানে বনের পাখিরা চলে আসে।
হায় হায় রে, কতগুলো মাছ মেরে ফেলেছে। দাদারা দিদিরা, ওই হাতির অত্যাচার মেনে নেওয়া যাচ্ছে না। আমাদের ওই হাতির মোকাবেলা করা উচিত। কিভাবে হাতির মোকাবেলা করবো রে বোন? হাতি যে আমাদের থেকে অনেক বেশি শক্তিশালী। হাতির সাথে শক্তি দিয়ে নয়, বুদ্ধি দিয়ে মোকাবেলা করতে হবে।
বুদ্ধি দিয়ে মানে? কে করবে হাতিকে শাস্তি দেওয়ার বুদ্ধি?
আমার মাথায় একটা বুদ্ধি এসেছে ওই হাতিকে শাস্তি দেওয়ার।
বুদ্ধি এসেছে? কি বুদ্ধি টুনি, বল বল আমাদের।
আচ্ছা ঠিক আছে, শোনো তবে।
এটা অনেক ভালো বুদ্ধি। আমার জানাশোনা একটা তান্ত্রিক আছে, ওই তান্ত্রিক বাবার কাছে যে যেটা চায় তান্ত্রিক বাবা তাকেই সেটা দেয়। তোরা এখানে অপেক্ষা কর, আমি এক্ষুনি গিয়ে টুনির বুদ্ধি মতো তান্ত্রিক বাবার কাছ থেকে প্রচন্ড ঝালযুক্ত একটা বড় মরিচ নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে ঈগল দাদা, আমরা এখানে অপেক্ষা করছি, তুমি তান্ত্রিক বাবার কাছ থেকে ঝালমরিচ নিয়ে এসো, যাও।
ঈগল আর দেরি না করে সেখান থেকে সোজা তান্ত্রিকের কাছে চলে আসে আর তান্ত্রিককে সব খুলে বলে। সব শুনে তান্ত্রিক বলে,
সবই তো বুঝতে পেরেছি, তোর বড় মরিচ চাই তাই তো? দাঁড়া এক্ষুনি দিচ্ছি। হিটিং ছটফট, বড় মরিচ তৈরি হয়ে যা ঝটফট। হিটিং ছটফট, বড় মরিচ তৈরি হয়ে যা ঝটফট।
তান্ত্রিক এভাবে মন্ত্র বলার সাথে সাথেই তান্ত্রিকের হাতে একটা বড় মরিচ প্রকট হয়। তান্ত্রিক সেটা ঈগলের হাতে দিয়ে দেয়। ঈগল বড় মরিচ পেয়ে তান্ত্রিককে ধন্যবাদ দিয়ে সেখান থেকে পাখিদের কাছে চলে আসে।
বুদ্ধিমতো ঝালযুক্ত বড় মরিচ পেয়েছি, এবার এই মরিচ হাতিকে খাওয়ার পালা। কিন্তু এই মরিচ হাতিকে খাওয়াবে কে? আমি খাওয়াবো, ওই বজ্জাত বেটা হাতিকে আমি খাওয়াবো।
তুই পারবি তো হাতিকে মরিচ খাওয়াতে?
পারবো না মানে? অবশ্যই পারবো। তোমরা আড়াল থেকে দেখতে পারবে আমি কিভাবে ও বদমাশকে মরিচ খাওয়াই। এখন দেরি না করে চলো তো ওই হাতের আস্তানায়।
কিরে কবুতর, তুই আমার আস্তানায় তা আমার হাতে মরতে এসেছিস নাকি?
মরতে নয় দাদা, তোমাকে রাজা বানাতে এসেছি।
রাজা বানাতে এসেছিস মানে? আমি তোর কথা বুঝতে পারছি না, খুলে বল।
দাদা, তুমি তো রাজা হতে চাও, কিন্তু বনের পাখিরা কেউ তোমাকে রাজা মানে না। তাই আমি তোমার জন্য এই মিষ্টি মরিচ এনেছি। এই মিষ্টি মরিচ তুমি খেলে তোমার রূপ রাজার মতো হয়ে যাবে, আর বনের পাখিরা তোমার উপর আসক্ত হয়ে তোমাকে রাজা মানতে শুরু করবে।
সত্যি বলছিস? দে দে, আমি এক্ষুনি এই মরিচটা খাবো।
কবুতরের কথার ফাঁদে পা দিয়ে লোভের বশে হাতি সেই বড় মরিচ খেয়ে ফেলে আর সাথে সাথে প্রচন্ড ঝালে হাতির মুখ কান সব লাল হয়ে যায়।
ওরে বাবারে, এটা মিষ্টি মরিচ নয়, ও এটা তো ঝাল মরিচ। কি ঝাল! পানি, পানি, আমি পানি খাবো।
পানি খাবে? তাহলে নদীতে যাও।
হাতি কবুতরের কথা মতো প্রচন্ড ঝাল নিয়ে নদীর দিকে ছুটতে থাকে। ছুটতে ছুটতে হাতি নদীর সামনে চলে আসে আর ঝাল কমাতে নদীর পানিতে ঝাঁপিয়ে পড়ে আর পানি খেতে থাকে। পানি খেতে খেতে হাতির ভারী শরীর আরো ভারী হয়ে যায় আর হাতি নদীর পানিতে তলিয়ে যেতে থাকে।
এ কি, আমি তো তলিয়ে যাচ্ছি, আমি সাঁতার পারি না, আমাকে কেউ বাঁচাও! এই পাখিরা, আমাকে সাহায্য কর।
বুদ্ধি করে তোমাকে বড় মরিচ খাইয়েছি যাতে তুমি নদীতে পানি খেতে এসে ডুবে যাও। তোমার মতো অত্যাচারীকে আমরা কেউ সাহায্য করব না।
তাহলে এসব তোদের বুদ্ধি ছিল? ওরে আমাকে বাঁচারে, আমি আর কখনো তোদের অত্যাচার করব না, কোনোদিন রাজা হতে চাইবো না। ক্ষমা করে দে, ক্ষমা করে দে, দয়া করে আমাকে বাঁচা, আমি ডুবে যাচ্ছি।
বনের কেউ হাতিকে সাহায্য করে না। হাতি পানিতে ছটফট করতে করতে ডুবে যায়। এই দেখে ঈগল বলতে থাকে,
দশের লাঠি একের বোঝা, একতার জয় সুনিশ্চয়। আজ আমরা সবাই এক হয়েছি বলেই ওই বদমাশ হাতির বিনাশ করতে পেরেছি। তাই বলি কি বন্ধুরা, তোমরাও আমাদের মতো এক হয়ে সমস্ত বিপদ আপদে মোকাবেলা করো, দেখবে আমাদের মতো তোমাদেরও জয় হবেই হবে। হা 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 হা।